হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? তো ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন। তো আজকে খেলবো প্রায় জিটি এর মতো গেম। তো আপনারা দেখতে থাকুন, আর যারা নতুন আছেন তারা অবশ্যই অ্যাক্টিভ থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো ভিউয়ার্স, এখানে ডাইনোসরে এই জঙ্গলের ভিতরে পুরো বড়া, তো আমি দেখিয়ে দিব। আগে প্রথম একটি বাইক নিয়ে আসি, কারণ যে কোনো সময় আক্রমণ করতে পারে। ও কার আসলো, তো যাই হোক কারটি কিন্তু খারাপ না। তো আমরা নেক্সট আরেকটি কোড দিয়ে ট্রাই করি, তো দেখা যাক এবার কি আসে। কল ইন্ট হয়ে গেল, তো আমরা আবার কল করব 9000-এ। তো ভিউয়ার্স, এখন কিন্তু একটা বাইক আসলো। তো ভিউয়ার্স, এখন কিন্তু আমরা এই জঙ্গলটি ভ্রমণ করবো, আসলে কি কি আছে তো আপনাদেরকে কিন্তু প্রথমে দেখিয়ে দিব। তো এখানে কিন্তু অসংখ্য ডাইনোসর আছে, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আমরা সবগুলো কিন্তু মেরে ফেলবো। তো দেখা যাক কোন সময় সামনে পড়ে। তো এখানে গান টান সবকিছু আমার অলরেডি রেডি করা আছে। তো ভিউয়ার্স, আপনারা কি কোন জায়গা থেকে দেখছেন তো অবশ্যই কমেন্ট করবেন, আর আপনারা পরবর্তী সময়ে কোন ধরনের গেম প্লে ভিডিও চান তাও কিন্তু কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, ওই যে দেখুন যে অলরেডি কিন্তু আমার সামনে। তো এখন ভিউয়ার্স, আমার কিন্তু ফাইট করতে হবে। তো ভিউয়ার্স, আমাদের পিছনে কিন্তু অলরেডি কিন্তু এসে পড়েছে। তো আমরা ভালো একটি জায়গায় গিয়ে ফাইট করব যাতে আমি জিততে পারি। ভিউয়ার্স, আমার পিছন কিন্তু ছাড়বে না। তো পিছনে আসি, আসার পর গানটা হাতে নেই। তো এখন শুট করব। তো দেখি ভিউয়ার্স মারতে পারি কিনা। তো ভিউয়ার্স, প্রথম শটে কিন্তু হেডশট হয়ে গেল। তো আমরা এখন দেখবো আরো আছে কিনা। তো এখন আমরা আবার আগের মতো মোটরসাইকেলে উঠবো।
তো এটা কিন্তু বিশাল বড় ডাইনোসর। তো আমরা ছবিতে যেরকম দেখি বিশাল বড়, তো অটোমেটিক কিন্তু গায়েব হয়ে গেল। তো আমরা এখন দেখব আরো আছে কিনা এই জঙ্গলের ভিতরে ডাইনোসর আরো আছে কিনা। তো আমরা এখন আবার ঘুরবো। এই যে আমার কার, আগের কারটি। তো ভিউয়ার্স, তো এখানে কিন্তু আরেকটি কিন্তু পেয়ে গেলাম। তো আমাদের ভালো একটি জায়গায় যেতে হবে। ভিউয়ার্স, এখান থেকে আমরা শুট করব। তো দেখা যাক এখন কোন জায়গায় আছে। তো আমার পিছন পিছন কিন্তু অবশ্যই আসবে। তো দেখতে থাকুন, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স।